হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভক্তবৃন্দ, আজকের আলোচনাটি সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ মাস ভাদ্র মাস নিয়ে।
ভক্তবৃন্দ, আজকের আলোচনাটি সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ মাস ভাদ্র মাস।
শ্রাবণ মাস শেষ হতেই শুরু হয় শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই ভাদ্র মাস।
শ্রাবণ মাস শেষ হতেই শুরু হয় শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই ভাদ্র মাস।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাসের গুরুত্ব অপরিসীম, কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাসের গুরুত্ব অপরিসীম, কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল।
এই মাসে পালিত হয় নানা শুভতিথি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী এবং আরও বহু ব্রত ও পূজা, যা বিশেষ করে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ।
এই মাসে পালিত হয় নানা শুভতিথি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী এবং আরও বহু ব্রত ও পূজা, যা বিশেষ করে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ।
হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাস হল পঞ্চম মাস, যা শ্রাবণ মাসের পরেই শুরু হয়।
হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাস হল পঞ্চম মাস, যা শ্রাবণ মাসের পরেই শুরু হয়।
2025 সালে ভাদ্র মাস শুরু হয়েছে 18ই আগস্ট সোমবার এবং সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর বুধবার।
2025 সালে ভাদ্র মাস শুরু হয়েছে 18ই আগস্ট সোমবার এবং সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর বুধবার।
এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান গণেশের পূজা অত্যন্ত শুভ মনে করা হয়।
এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান গণেশের পূজা অত্যন্ত শুভ মনে করা হয়।
শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসে নিষ্ঠার সঙ্গে পূজা অর্চনা ও ব্রত পালন করলে জীবনের সব বাধা দূর হয় এবং দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে।
শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসে নিষ্ঠার সঙ্গে পূজা অর্চনা ও ব্রত পালন করলে জীবনের সব বাধা দূর হয় এবং দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে।
তবে মনে রাখবেন, এই মাসে কিছু খাবার ও আচরণ এড়িয়ে চলতে হবে।
তবে মনে রাখবেন, এই মাসে কিছু খাবার ও আচরণ এড়িয়ে চলতে হবে।
ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কোন কোন খাবার ভাদ্র মাসে খাওয়া উচিত নয়, আর এই মাসে জন্মগ্রহণকারীদের জীবনে কেমন ভাগ্যযোগ্য থাকে।
ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কোন কোন খাবার ভাদ্র মাসে খাওয়া উচিত নয়, আর এই মাসে জন্মগ্রহণকারীদের জীবনে কেমন ভাগ্যযোগ।
তাছাড়াও জীবনে সুখ, সাফল্য ও সৌভাগ্যের সুফল লাভ করা যায়।
তাছাড়াও জীবনে সুখ, সাফল্য ও সৌভাগ্যের সুফল লাভ করা যায়।
এছাড়াও ভগবান বিষ্ণুর পুজো এবং ভক্তি ভাদ্র মাস জুড়ে অনেক গুরুত্ব রয়েছে।
এছাড়াও ভগবান বিষ্ণুর পুজো এবং ভক্তি ভাদ্র মাস জুড়ে অনেক গুরুত্ব রয়েছে।
এই প্রতিটি মাস অর্থাৎ ভাদ্র মাস হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস।
এই প্রতিটি মাস অর্থাৎ ভাদ্র মাস হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস।
তাই এই মাসটি কৃষ্ণ ভক্তি উপবাস প্রতিকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাই এই মাসটি কৃষ্ণ ভক্তি উপবাস প্রতিকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, যা প্রতি বছর সারা দেশে জন্মাষ্টমী হিসেবে অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয়ে থাকে।
এই মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, যা প্রতি বছর সারা দেশে জন্মাষ্টমী হিসেবে অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয়ে থাকে।
হিন্দু পঞ্জিকা অনুসারে এই মাসে রয়েছে রাধা জন্মোৎসব, ভগবান গণেশের মহোৎসব, অনন্ত চতুর্দশী, কুষ্টি অমাবস্যা এবং সবশেষে পালিত হবে বিশ্বকর্মা জয়ন্তী।
হিন্দু পঞ্জিকা অনুসারে এই মাসে রয়েছে রাধা জন্মোৎসব, ভগবান গণেশের মহোৎসব, অনন্ত চতুর্দশী, কুষ্টি অমাবস্যা এবং সবশেষে পালিত হবে বিশ্বকর্মা জয়ন্তী।
শাস্ত্র অনুসারে ভাদ্র মাসে বাড়িতে নাড়ু গোপাল স্থাপন করা অত্যন্ত শুভ হতে পারে।
শাস্ত্র অনুসারে ভাদ্র মাসে বাড়িতে নাড়ু গোপাল স্থাপন করা অত্যন্ত শুভ হতে পারে।
শঙ্খ স্থাপন করা এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা অত্যন্ত শুভ।
শঙ্খ স্থাপন করা এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা অত্যন্ত শুভ।
বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনে সুখ, সমৃদ্ধি, গৌরব লাভ করতে পারবেন।
বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনে সুখ, সমৃদ্ধি, গৌরব লাভ করতে পারবে।
এছাড়াও সন্তান লাভের কামনায় ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মোৎসব, সন্তান গোপাল মন্ত্র জপ করা অত্যন্ত শুভ এবং হরিবংশ পুরাণ পাঠ বা শ্রবণ করলে জীবনে সুখ পাওয়া যায় এবং সকল ধরনের দুঃখ দূর হয়ে যায়।
এছাড়াও সন্তান লাভের কামনায় ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মোৎসব, সন্তান গোপাল মন্ত্র জপ করা অত্যন্ত শুভ এবং হরিবংশ পুরাণ পাঠ বা শ্রবণ করলে জীবনে সুখ পাওয়া যায় এবং সকল ধরনের দুঃখ দূর হয়ে যায়।
ভাদ্রপদ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার তাৎপর্য অনেকটা রয়েছে।
ভাদ্রপদ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার তাৎপর্য অনেকটা রয়েছে।
যেহেতু ভাদ্রপদে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
যেহেতু ভাদ্রপদে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
বলা হয় যে এই মাসে যে কেউ শ্রীকৃষ্ণের পুজো করলে তার সমস্ত ইচ্ছে পূরণ হয়।
বলা হয় যে এই মাসে যে কেউ শ্রীকৃষ্ণের পুজো করলে তার সমস্ত ইচ্ছে পূরণ হয়।
ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্রপদকে অত্যন্ত সম্মান করেন, কারণ এই মাসেই তার জন্ম হয়েছিল।
ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্রপদকে অত্যন্ত সম্মান করেন, কারণ এই মাসেই তার জন্ম হয়েছিল।
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম জপ করা উচিত।
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম জপ করা উচিত।
তাই প্রতি ভাদ্রপদের প্রত্যেকটি দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম জপ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
তাই প্রতি ভাদ্রপদের প্রত্যেকটি দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম জপ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
অবশ্যই আপনারা কিভাবে মন্ত্র জপ করবেন কিভাবে এই দিনগুলো অতিবাহিত করবেন তা অবশ্যই শ্রবণ করবেন।
অবশ্যই আপনারা কিভাবে মন্ত্র জপ করবেন কিভাবে এই দিনগুলো অতিবাহিত করবেন তা অবশ্যই শ্রবণ করবেন।
ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন, ভক্তদের জীবন থেকে সমস্ত উদ্যোগ ও ঝামেলা দূর করেন, তা পাশাপাশি তাদের হতাশা থেকে মুক্ত করেন।
ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন, ভক্তদের জীবন থেকে সমস্ত উদ্যোগ ও ঝামেলা দূর করেন, তা পাশাপাশি তাদের হতাশা থেকে মুক্ত করেন।
তো অবশ্যই আপনারা ভাদ্র মাস জুড়ে প্রত্যেকটি দিন যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
তো অবশ্যই আপনারা ভাদ্র মাস জুড়ে প্রত্যেকটি দিন যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য।
অবশ্যই মনে রাখবেন, ভাদ্র মাসের শুভ দিনগুলিতে বিশেষ করে একাদশী, গণেশ চতুর্দশী, রাধাষ্টমী, অনন্ত চতুর্দশী এবং বিশ্বকর্মা পুজো সমস্ত ব্রতের দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বিশাল মহামন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে।
অবশ্যই মনে রাখবেন, ভাদ্র মাসের শুভ দিনগুলিতে বিশেষ করে একাদশী, গণেশ চতুর্দশী, রাধাষ্টমী, অনন্ত চতুর্দশী এবং বিশ্বকর্মা পুজো সমস্ত ব্রতের দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বিশাল মহামন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে।
বিশেষ করে মনে রাখবেন, শুভ দিনগুলিতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই স্নান করতে হবে এবং বিশেষ করে হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন।
বিশেষ করে মনে রাখবেন, শুভ দিনগুলিতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই স্নান করতে হবে এবং বিশেষ করে হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন।
এরপর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে আপনারা পুজোর প্রস্তুতি নিতে পারেন।
এরপর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে আপনারা পুজোর প্রস্তুতি নিতে পারেন।
অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন।
অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন।
তারপর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার সংকল্প করবেন এবং তার পূর্ণতার জন্য প্রার্থনা করবেন।
তারপর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার সংকল্প করবেন এবং তার পূর্ণতার জন্য প্রার্থনা করবেন।
এরপর প্রত্যেক দিন পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণকে স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে স্নান করাবেন।
এরপর প্রত্যেকদিন পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণকে স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে স্নান করাবেন।
স্নানের পর শ্রীকৃষ্ণের মূর্তি বা নতুন পোশাক পরিয়ে একটি প্রদীপ অবশ্যই বা ধূপ অবশ্যই দেখাবেন এবং শ্রীকৃষ্ণের খাবারের সময় অবশ্যই যদি পারেন প্রিয় মাখন বা চিনির মিষ্টি বা অন্যান্য খাবার অন্তর্ভুক্ত করতে পারেন।
স্নানের পর শ্রীকৃষ্ণের মূর্তি বা নতুন পোশাক পরিয়ে প্রদীপ অবশ্যই বা ধূপ অবশ্যই দেখাবেন এবং শ্রীকৃষ্ণের খাবারের সময় অবশ্যই যদি পারেন প্রিয় মাখন বা চিনির মিষ্টি বা অন্যান্য খাবার ভুক্ত করতে পারেন।
কিন্তু মনে রাখবেন, ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, কারণ এগুলো ছাড়া পুজো সম্পূর্ণ হয় না বলেই মনে করা হয়।
কিন্তু মনে রাখবেন, ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, কারণ এগুলো ছাড়া পুজো সম্পূর্ণ হয় না বলেই মনে করা হয়।
তো অবশ্যই আপনারা বিশেষ করে এই শুভ দিনগুলিতে আপনারা এইভাবে পুজো অর্চনা করবেন ভগবান শ্রীকৃষ্ণের।
তো অবশ্যই আপনারা বিশেষ করে এই শুভ দিনগুলিতে আপনারা এইভাবে পুজো অর্চনা করবেন ভগবান শ্রীকৃষ্ণ।
ভাদ্রপদ মাসের এমন কিছু উৎসব রয়েছে যে উৎসবের দিনগুলোতে আপনাদের ভুল করেও এই সবজিগুলো বা এই খাবারগুলো আপনাদের গ্রহণ করা উচিত নয়।
ভাদ্রপদ মাসের এমন কিছু উৎসব রয়েছে যে উৎসবের দিনগুলোতে আপনাদের ভুল করেও এই সবজিগুলো বা এই খাবারগুলো আপনাদের গ্রহণ করা উচিত নয়।
তা কি রয়েছে?
তা কি রয়েছে?
প্রথমে রয়েছে অজা একাদশী, গায়ত্রী জপম দহি, হান্ডি গণেশ চতুর্থী, ঋষি পঞ্চমী পার্শ্ব একাদশী, বামন জয়ন্তী, অনন্ত চতুর্দশী, মহালক্ষ্মী ব্রত এবং দুর্গা অষ্টমী এবং সবশেষে রয়েছে অর্থাৎ ভাদ্রপদ মাসের শেষ দিনে হবে বিশ্বকর্মা পূজা।
প্রথমে রয়েছে অজা একাদশী, গায়ত্রী জপম দহি, হান্ডি গণেশ চতুর্থী, ঋষি পঞ্চমী পার্শ্ব একাদশী, বামন জয়ন্তী, অনন্ত চতুর্দশী, মহালক্ষ্মী ব্রত এবং দুর্গা অষ্টমী এবং সবশেষে রয়েছে অর্থাৎ ভাদ্রপদ মাসের শেষ দিনে হবে বিশ্বকর্মা পূজা।
ভাদ্র মাসের এই শুভ দিনগুলিতে অবশ্যই আপনারা বিশেষ করে গঙ্গা বা মতো পবিত্র নদীতে স্নান করবেন, অভাবী মানুষকে দান করবেন।
ভাদ্র মাসের এই শুভ দিনগুলোতে অবশ্যই আপনারা বিশেষ করে গঙ্গার মতো পবিত্র নদীতে স্নান করবেন, অভাবী মানুষকে দান করবেন।
এই সদয় কাজের জন্য আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন।
এই সদয় কাজের জন্য আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন।
পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী অর্পণ করবেন।
পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী অর্পণ করবেন।
শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অবশ্যই বিশেষ দিনগুলিতে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে।
শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অবশ্যই বিশেষ দিনগুলোতে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চগব্য নিবেদন করবেন এবং পুজোর দিন অবশ্যই গরুর দুধ গ্রহণ করবেন।
ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চগব্য নিবেদন করবেন এবং পুজোর দিন অবশ্যই গরুর দুধ গ্রহণ করবেন।
অবশ্যই ভাদ্র মাসে বেশ কিছু বাধা নিষেধ রয়েছে, অর্থাৎ কোন কোন খাবার খাবেন না, কোন কোন জিনিস গ্রহণ করবেন না এবং কি কি কাজ এই শুভ দিনগুলিতে মোটেও করা উচিত নয় তা অবশ্যই শ্রবণ করুন।
অবশ্যই ভাদ্র মাসে বেশ কিছু বাধা নিষেধ রয়েছে, অর্থাৎ কোন কোন খাবার খাবেন না, কোন কোন জিনিস গ্রহণ করবেন না এবং কি কি কাজ এই শুভ দিনগুলিতে মোটেও করা উচিত নয় তা অবশ্যই শ্রবণ করুন।
ভাদ্রপদ হল চারটি পবিত্র।
ভাদ্রপদ হল চারটি পবিত্র।
চতুর্মাসের মধ্যে দ্বিতীয় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
চতুর্মাসের মধ্যে দ্বিতীয় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
রাধা জন্মগ্রহণ করেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে।
রাধা জন্মগ্রহণ করেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে।
হিন্দু ধর্মের নীতি অনুসারে এই 4 মাসে ভগবান বিষ্ণু সাগর ত্যাগ করে রাজা বলির সাথে অবস্থান করেছিলেন।
হিন্দু ধর্মের নীতি অনুসারে এই 4 মাসে ভগবান বিষ্ণু ক্ষীর, সাগর ত্যাগ করে রাজা বলির সাথে অবস্থান করেছিলেন।
হিন্দু পুরাণ অনুসারে এই মাসটি শৃঙ্খলা এবং সংযম আনার জন্য বৈষ্ণব এবং কিছু এই মাসে পবিত্র উপবাস রাখেন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো।
হিন্দু পুরাণ অনুসারে এই মাসটি শৃঙ্খলা এবং সংযম আনার জন্য বৈষ্ণব এবং কিছু এই মাসে পবিত্র উপবাস রাখেন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা।
মাসের যে এমন কয়েকটি দিন আপনাদের সাথে তুলে ধরব, অর্থাৎ যে দিনগুলো অত্যন্ত পবিত্র, এই দিনগুলিতে বিশেষ করে এই খাবারগুলো গ্রহণ করবেন না।
মাসের যে এমন কয়েকটি দিন আপনাদের সাথে তুলে ধরব, অর্থাৎ যে দিনগুলো অত্যন্ত পবিত্র, এই দিনগুলিতে বিশেষ করে এই খাবারগুলো গ্রহণ করবেন না।
প্রথমে রয়েছে অজা একাদশী।
প্রথমে রয়েছে অজা একাদশী।
এই শুভ দিনটি 24টি একাদশীর মধ্যে একটি একাদশী, যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই শুভ দিনগুলিতে অনেক ভক্ত অজা একাদশী ব্রতটি পালিত করে থাকে।
এই শুভ দিনটি 24টি একাদশীর মধ্যে একটি একাদশী, যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই শুভ দিনগুলিতে অনেক ভক্ত অজা একাদশী ব্রতটি পালিত করে থাকে।
তারা অবশ্য অজয় একাদশীতে
তারা অবশ্য অজয় একাদশীতে
পঞ্চল বিশেষ কিছুতেই গ্রহণ করবেন না।
পঞ্চলবিশেষ কিছুতেই গ্রহণ করবেন না।
তার মধ্যে রয়েছে গণেশ চতুর্দশী।
তার মধ্যে রয়েছে গণেশ চতুর্দশী।
ভাদ্র মাসের সবচেয়ে বিখ্যাত উৎসব অর্থাৎ গণেশ চতুর্থী।
ভাদ্র মাসের সবচেয়ে বিখ্যাত উৎসব অর্থাৎ গণেশ চতুর্থী।
ভগবান গণেশকে পুজো করার চিহ্নিত ভক্তরা তাকে সমৃদ্ধ জ্ঞান ও সৌভাগ্যের দেবতা হিসেবে পুজো করা হয়।
ভগবান গণেশকে পুজো করার চিহ্নিত ভক্তরা তাকে সমৃদ্ধ জ্ঞান ও সৌভাগ্যের দেবতা হিসেবে পুজো করা হয়।
তাই এই শুভ দিনগুলিতে আপনারা বিশেষ করে মনে রাখবেন, পোড়া খাবার, পঞ্চরবি শস্য এবং ধরনের মাছ,
তাই এই শুভ দিনগুলিতে আপনারা বিশেষ করে মনে রাখবেন, পোড়া খাবার, পঞ্চরবি শস্য এবং ধরনের মাছ,
মাংস, ডিম, রাজস্বিক ও তামসিক খাবার সর্বদা এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে।
মাংস, ডিম, রাজস্বিক ও তামসিক খাবার সর্বদা এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে।
এবং ঋষি পঞ্চমী, এই দিনটি নারীর সপ্তঋষিদের উপবাস ও শ্রদ্ধা নিবেদন।
এবং ঋষি পঞ্চমী, এই দিনটি নারীর সপ্তঋষিদের উপবাস ও শ্রদ্ধা নিবেদন।
তারা রজশালা দোষ থেকে পবিত্রতা অর্জনের জন্য এই দিনটি পালন করে থাকেন।
তারা রজস্বলা দোষ থেকে পবিত্রতা অর্জনের জন্য এই দিনটি পালন করে থাকেন।
তাই এ দিনে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করা যাবে না।
তাই এ দিনে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করা যাবে না।
ভাদ্রপদ মাসের অন্যতম প্রধান উৎসব হল রাধাষ্টমী।
ভাদ্রপদ মাসের অন্যতম প্রধান উৎসব রাধাষ্টমী।
এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধার জন্ম উদযাপন করা হয়।
এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধার জন্ম উদযাপন করা হয়।
শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ একবারও রাধা অষ্টমী ব্রত পালন করে, তবে সে হাজার একাদশী ব্রত পালনের সমান ফল লাভ করে।
শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ একবারও রাধাষ্টমী ব্রত পালন করে, সে হাজার একাদশী ব্রত পালনের সমান ফল লাভ করে।
তাই এই তিথি অত্যন্ত শুভ ও মহাপুণ্যদায়ক বলা ধরা হয়।
তাই এই তিথি অত্যন্ত শুভ ও মহাপুণ্যদায়ক বলা ধরা হয়।
এছাড়া ভাদ্র মাসে পালিত হয় একাদশী ব্রত।
এছাড়াও ভাদ্র মাসে পালিত হয় একাদশী ব্রত।
24টি একাদশীর মধ্যে এটি একটি বিশেষ একাদশী, যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভের সুযোগ পান।
24টি একাদশীর মধ্যে বিশেষ একাদশী, যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর কৃপা লাভের সুযোগ পান।
এই দিনেও কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি।
এই দিনেও কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি।
ভাদ্র মাসে যা একেবারেই এড়িয়ে চলতে হবে: কাঁচা খাবার খাওয়া, দই ও গুড় সেবন, অন্যের দেওয়া ভাত খাওয়া, খাবারে নারকেল বা তিলের তেল ব্যবহার, পাতাযুক্ত শাকসবজি, বেগুন, মূলা, মধু, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এবং অ্যালকোহল গ্রহণ, রবিবার নখ কাটা, দাড়ি চুল কাটা, নারীদের ক্ষেত্রে চুল দান করা।
ভাদ্র মাসে যা একেবারেই এড়িয়ে চলতে হবে কাঁচা খাবার খাওয়া, দই ও গুড় সেবন, অন্যের দেওয়া ভাত খাওয়া, খাবারে নারকেল বা তিলের তেল ব্যবহার, পাতাযুক্ত শাকসবজি, বেগুন, মূলা, মধু, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, অ্যালকোহল গ্রহণ, রবিবার নখ কাটা, দাড়ি চুল কাটা, নারীদের ক্ষেত্রে চুল দান করা।
বিশেষ সতর্কতা: যারা ভাদ্র মাসে নিয়ম ভঙ্গ করে নারিকেল তেল ব্যবহার করেন, তাদের জীবনে আর্থিক সমস্যা বা পারিবারিক অশান্তি দেখা দিতে পারে।
বিশেষ সতর্কতা, যারা ভাদ্র মাসে নিয়ম ভঙ্গ করে নারকেল তেল ব্যবহার করেন তাদের জীবনে আর্থিক সমস্যা বা পারিবারিক অশান্তি দেখা দিতে পারে।
শাস্ত্রে এমনও বলা হয়েছে যে এতে সন্তানের সুখ নষ্ট হয়।
শাস্ত্রে এমনও বলা হয়েছে যে এতে সন্তানের সুখ নষ্ট হয়।
তাই নতুন বিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা বিশেষভাবে এই নিয়ম মানবেন।
তাই নতুন বিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা বিশেষভাবে এই নিয়ম মানবেন।
জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্রপদ মাস হল ভক্তি, জপ ও মুক্তির মাস।
জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্রপদ মাস হলো ভক্তি, জপ ও মুক্তির মাস।
এই সময়ে রাজস্বিক ও তামসিক খাদ্য একেবারেই নিষিদ্ধ।
এই সময় রাজস্বিক ও তামসিক খাদ্য একেবারেই নিষিদ্ধ।
শুধু সৎ ও পবিত্র খাদ্য গ্রহণ করলে শরীর মন উভয়ই সুস্থ থাকে এবং পরিবারের শান্তি বজায় থাকে।
শুধু সৎ ও পবিত্র খাদ্য গ্রহণ করলে শরীর মন উভয়ই সুস্থ থাকে এবং পরিবারের শান্তি বজায় থাকে।
ভাদ্র মাসকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত শুভ মাস বলা হয়েছে।
ভাদ্র মাসকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত শুভ মাস বলা হয়েছে।
এই মাসে বেশ কয়েকটি পবিত্র উৎসব পালিত হয়, যেগুলিতে বিশেষ কিছু নিয়ম মানলে জীবনে কল্যাণ আসে বলে বিশ্বাস করা হয়।
এই মাসে বেশ কয়েকটি পবিত্র উৎসব পালিত হয়, যেগুলিতে বিশেষ কিছু নিয়ম মানলে জীবনে কল্যাণ আসে বলে বিশ্বাস করা হয়।
বিশেষ নির্দেশনা: ভাদ্র মাসে মহিলারা মাথার চুল কাটেন না, বা দান করেন না, এটি অশুভ মনে করা হয়।
বিশেষ নির্দেশনা, ভাদ্র মাসে মহিলারা মাথার চুল
প্রতিদিন নিয়মিত স্নান শেষে সূর্যদেবকে জল অর্পণ করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ভগবান শ্রীকৃষ্ণের পূজায় তুলসী পাতা নিবেদন করা অত্যন্ত শুভ ফলদায়ক। ভাদ্র মাসে অন্যের দেওয়া চাল বা নারকেল তেল ব্যবহার করা উচিত নয়। এগুলি পিপল গাছের নিচে রেখে আসলে শুভ ফল পাওয়া যায়। আর্থিক সমস্যাও দূর হয়। সাফল্য লাভের উপায়: যদি মনে হয় আপনার কোনো কাজ বারবার ব্যর্থ হচ্ছে বা আটকে যাচ্ছে, তবে গরুকে সবুজ ঘাস খাওয়ান। এতে ভাগ্য উজ্জ্বল হয় এবং কর্মসিদ্ধি লাভ হয়। ভক্তির সঙ্গে ক্ষীর নিবেদন। এই মাসে ভগবানের প্রতি ভক্তি প্রকাশ করতে ক্ষীর নিবেদন করুন এবং তাতে তুলসী পাতা মিশিয়ে প্রসাদ হিসেবে পরিবারের সবাইকে পরিবেশন করুন। এতে ভগবানের আশীর্বাদে জীবনের সব কাজে সফলতা আসে। এতে করে আপনি আপনার পেশা এবং কর্মজীবন উন্নতি করতে পারবেন খুব সহজে। সৌভাগ্য লাভের জন্য ভাদ্রপদ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যান, তাকে হলুদ বা সাদা ফুল অর্পণ করুন। সারা মাস ধরে ব্যবসাগুলো চালিয়ে যান। পুজোর পর ফুলগুলো আপনার পাশে অবশ্যই রাখতে পারেন। এটি আপনার জীবনের সকল ক্ষেত্রে ভাগ্য সাফল্য বয়ে আনবে। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। এই ভাদ্রপদ মাসে যারা দরিদ্র অভাবীদের সামর্থ্য অনুযায়ী পোশাক দান করবেন, তারা অবশ্যই ভাগ্যবান। ভগবান শিব এবং ভগবান গণেশের উভয়ের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই মাসে যে কেউ ব্রাহ্মণ বা ক্ষুধার্ত ব্যক্তিকে পেট ভরে খাবার পরিবেশন করে সে অসীম পুণ্য লাভ করে। শাস্ত্র অনুসারে এই মাসে দরিদ্রদের মধ্যে জুতো এবং চাপ্পা ফুল বিতরণ করা উচিত। এর ফলে বৈকুণ্ঠ ধামের প্রাপ্তি হবে। তাছাড়াও এই মাসে দরিদ্র বা দুষ্পদের পোশাক, ফল, শরবত দান করতে পারেন। এতে দেবদেবী অত্যন্ত সন্তুষ্ট হবে আপনার প্রতি। ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার জন্ম। এই মাসে জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধার আশীর্বাদের জীবনে শান্তি আসে। তা অবশ্যই আপনারা এই মাসটি অত্যন্ত সঠিকভাবে পালন করবেন। এই মাসে পালিত হচ্ছে পবিত্র একাদশী এবং রাধা অষ্টমী ব্রত। যারা ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা সহকারে এই পবিত্র দিনগুলো পালন করবেন, তারা জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য অর্জন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অগাধ আশীর্বাদ লাভ করবেন। এই সময়ে বিশেষভাবে মনে রাখবেন, প্রতিদিন অন্তত 108 বার জপ করুন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র জপের ফলেই জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসবে। তবে ভাদ্র মাস চলাকালীন কিছু বিশেষ খাবার একেবারেই গ্রহণ করা উচিত নয়। এই নিয়ম মানলে আপনার জীবনে কল্যাণ বজায় থাকবে। এতেই আজকের ভিডিওর আলোচনা শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জয় শ্রীকৃষ্ণ।